আসসালামু আলাইকুম। তো আমরা যারা interlink network mining এ কাজ করি, তো এইখানে নতুন কিছু ফ্রি অফার এসছে। আপনি চাইলে এখান থেকে 50 থেকে $100 পর্যন্ত একদম ফ্রিতে কিন্তু পেতে পারেন। তো কিভাবে আপনি এটা করবেন, কিভাবে এই ডলারটা আপনি পাবেন, সেটা আমি আপনাদের লাইভে স্পিনের অফারের মাধ্যমে কিন্তু দেখাই দিব। এর পাশাপাশি এটা কিন্তু খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে। এখান থেকে আমি কেমন প্রফিট পাবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে আমরা বাইন্যান্সের একটা অফার কিন্তু শেয়ার করেছি। জাস্ট যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এইখানে ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। একটা ফ্রি রেড পকেট আপনি পাবেন, কোনো কিছু করতে হবে না, জাস্ট ক্লেম করবেন একদম ফ্রিতে। এখানে যখন ক্লিক করবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে একটা ক্লেম অপশন বলে আপনি পাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, করলে এখান থেকে কিন্তু আপনি লিনিয়ার টোকেন সহ ডলার কিন্তু পেতে পারেন। আর সেটা সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে রিওয়ার্ড হবে কিন্তু আপনি পেয়ে যাবেন, মানে ফান্ডিং ওয়ালেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে বাইন্যান্স সাপোর্টেড এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটের লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবে। দেখেন interlink network, এই প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টটা কিন্তু গুগল সাপোর্টেড একটা প্রজেক্ট। তো তারা নতুন একটা অফার নিয়ে এসছে, আপনি স্পিনের মাধ্যমে 50, 100 থেকে $1000 পর্যন্ত ফ্রিতে নিতে পারেন। তো এটার জন্য আপনি কি করবেন? তো এখানে তো আমরা 24 ঘন্টা, আমরা 3 থেকে 4 ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করি, এটা তো আপনারা করবেনই। এর পাশাপাশি স্পিন অফার কিভাবে আপনারা করবেন সেটা একটু দেখাই। তো এখানে প্রবেশ করার পর এখানে দেখবেন যে একটা ব্যানার শো করবে, এই যে 4 মিলিয়ন হিউম্যান নোড, ঠিক আছে, এই সেলিব্রেশন ইভেন্ট অফার। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখেন 1 লাখ USDT ডলারের কিন্তু একটা অফার তারা কিন্তু নিয়ে এসেছে। এটা তো অফিসিয়ালি, এটা কিন্তু তারা পেমেন্ট করবে। আর এইখানে কি করে নিতে হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। প্রথমে আপনি একটা স্পিনে ক্লিক করবেন, স্পিনে ক্লিক করলে এখানে কিছু একটা স্পিন কিন্তু আপনি ফ্রি পাবেন, ঠিক আছে। আর এই স্পিনটা আপনি কিভাবে ফ্রি পাবেন সেটা আমি আপনাদের প্রথমে একটু দেখাই। আপনি কি করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এখানে দেখাবে। তো তার আগে স্পিনটা কিভাবে পাবেন সেটা একটু দেখাই। আপনি এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে অ্যাকাউন্টে ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে চলে আসবেন, আসার পরে দেখুন এই যে ইন্টার রেফার কোড, আমি একটা রেফার কোড আপনাদের সাজেশন করব। ওই কোডটা এখানে দিয়ে যখন আপনি সাবমিট করবেন তখনই একটা স্পিন আপনি কিন্তু ফ্রি পাবেন। কোনটা দিবেন?
এটা সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনি চলে আসবেন। আসার পর এইখানে দেখেন আমার একটা লিঙ্ক মানে ইনভাইটেশন কোড দিয়ে দিছে, এই যে 383101118287, এইটা জাস্ট আপনি একটু কপি করবেন। এটা কিন্তু আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, জাস্ট এটা আপনি একটু কপি করবেন। এই যে এই রেফার কোডটা, ঠিক আছে, এই যে সাবমিট কোড, এই কোডটা আপনি একটু কপি করবেন। কপি করে নিয়ে এসে আপনি এই যে ইনভাইটেশন কোড আছে, রেফার কোড আছে, এখানে দিয়ে দিবেন। দিয়ে আপনি সাবমিট একটা ক্লিক করবেন, করলে সাথে সাথে আপনি একটা স্পিন কিন্তু এখান থেকে ফ্রি পেয়ে যাবেন, এই যে এইখানে। তো এইবার দেখেন এই স্পিনটা আপনি কিভাবে করবেন। তো এখানে আপনি যে স্পিনটা ক্লিক করবেন, স্পিনে ক্লিক করলে দেখেন এখানে তারা একটু লোড নিবে, নেওয়ার পরে অটোমেটিক্যালি স্পিনটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আমি এন পেলাম। এখন এই এন পেলে আমাদের লাভটা কি, কিভাবে তারা আমাদের মাঝে টোকনটা দিবে। এখন আপনি এই যে এইখানে একটা ক্লিক করেন, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করেন, ক্লিক করে দেখেন আমি কিন্তু এখান থেকে এন পেয়েছি, এই যে তিনটা এন। তার মানে আপনি নিচে চলে আসেন, এই যে আমি এন পেলাম। এখন এরপরেও এখানে দেখেন এখানেও কিন্তু আমি এন পেয়েছি, এখানেও কিন্তু আমি এন পেয়েছি, অর্থাৎ আই আমি আগে পেয়েছিলাম আগে একটা অফার থেকে। মানে এই যে দেখুন এইটা যদি আপনি পূরণ করতে পারেন, প্রথমে আপনার আই মনে করেন আপনি আই পেলেন, এরপরে এন পেলেন, তারপর টি পেলেন, তারপর ই পেলেন, তারপর আর পেলেন। এভাবে এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন স্পিনের মাধ্যমে এটা পেয়ে, তাহলে আপনি এখান থেকে $5 কিন্তু পাবেন ইনস্ট্যান্ট। এরপর দেখেন যদি আপনি এইটা কমপ্লিট করতে পারেন, যেমন INTERRL, ঠিক আছে, এই যে ইন্টেল, এইটা যদি আপনি পান তাহলে এখান থেকে আপনি $50 পাবেন। মোট কথা এখানে যে অক্ষরগুলো আছে এগুলো আপনাদের একে একে পূরণ করতে হবে। যেমন প্রথমে আমি আই পেয়েছিলাম, এখন যেটা আমি আপনাদের লাইভে করে দেখালাম সেখান থেকে কিন্তু এন পেলাম। এরপরে আমি যদি টি পাই, এরপরে ই পাই, তারপর আর পাই, তারপর এল পাই, এগুলো পাইলে আমি এখান থেকে $50 কিন্তু ক্লেম করে নিতে পারবো ইনস্ট্যান্ট। এরপরে এইগুলো যদি আপনি সেম ভাবে কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি $1000 পর্যন্ত কিন্তু পেতে পারেন। এখন এইভাবে আপনি স্পিনগুলো বেশি বেশি কালেক্ট কিভাবে করবেন সেটা একটু দেখাই। প্রথমে তো দেখালাম যে একটা সাবমিট কোড, ওই কোডটা নিয়ে এসে আপনি এই যে রেফার কোডের এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এই যে এখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করে এখানে রেফার কোডে একটা ক্লিক করবেন, করে এই রেফার কোডটা দিয়ে আপনি এখানে একটা স্পিন নেবেন। এর পাশাপাশি এখানে দেখেন কিছু ইনভাইটেশন আছে, এইগুলো যদি আপনি ইনভাইট করতে পারেন তাহলে প্রতি ইনভাইটের ক্ষেত্রে একটা করে স্পিন পাবেন। আরও কিছু অফার আছে, প্রতি 12 ঘন্টা পর পর আপনি একবার করে এই পোস্টটা মানুষের কাছে শেয়ার করবেন, তাহলে এখান থেকে আপনি আর একটা স্পিন পাবেন। আবার দেখেন এখানে আপনার টুইটার পোস্টটা যদি আপনি একটু ফলো করেন, মানে এদের যে টুইটারের পোস্টটা আছে সেই পোস্টটা যদি আপনি একটু শেয়ার করেন তাহলে এখান থেকে আর একটা স্পিন আপনি পাবেন 12 ঘন্টা পরে। আবার দেখেন এইটাও মানে তিনটা, এখানে তিনটা অপশন আছে, এই তিনটা আপনি 12 ঘন্টা পর পর তিনটা করে স্পিন কিন্তু নিতে পারবেন। এখন এই অফারটা কতদিন চলবে, অফারটা আমি আপনাদের একটু দেখাই। ব্যাকে চলে আসেন।
এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, কতদিন পর্যন্ত অফারটা চলবে সেটা আমি আপনাদের একটু দেখাই। অফারটা কিন্তু এই যে 9 তারিখে শুরু হয়েছে, অর্থাৎ আজকে অফারটা শুরু হয়েছে এবং 23 তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। তো আমার সাজেশন থাকবে আপনারা যদি রেফার না করতে পারেন, একটা সাবমিট কোড দিয়ে আপনারা ওটা নিয়ে নেন স্পিন, তারপর 12 ঘন্টা পর পর প্রতিদিন প্রতি 12 ঘন্টা পর পর 3টা করে স্পিন আপনারা ফ্রি পাচ্ছেন। ওই 3টা করে স্পিন ফ্রি পেলে আপনারা এগুলো কালেক্ট করে দেখবেন যে আপনি পান কিনা। যদি আপনার ভাগ্য থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি $1000 পর্যন্ত, 50 থেকে $1000 পর্যন্ত কিন্তু একদম ফ্রিতে পেতে পারেন, ঠিক আছে? আর এইটা কবে টিজি এবং লিস্ট করবে সেটা আমি আপনাদের বলি। আর এটা মূলত কোয়ার্টার ফোরে কিন্তু পেমেন্ট দেওয়ার কথা। কোয়ার্টার ফোর বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং লাস্টের 3 মাসকে কিন্তু কোয়ার্টার 4 বলা হয়। সেহেতু এখন কিন্তু নভেম্বর মাস, সেহেতু এই ডিসেম্বর মাসের মধ্যেই তারা কিন্তু তাদের টিজে এবং লিস্টিং ডেট ঘোষণা করবে, কারণ এই প্রজেক্টটা কোয়ার্টার ফোরে পেমেন্ট করবে, তারা আগেই কিন্তু এটা ডিক্লেয়ার করে দিয়েছে, ঠিক আছে? আর এটা যেহেতু টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এটা কিন্তু গুগল সাপোর্টেড একটা প্রজেক্ট, আর যেহেতু গুগল সাপোর্টেড প্রজেক্ট, গুগল সারা বিশ্বের কিন্তু একটা অন্যতম ব্রাউজার, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। এটার রেটটাও কিন্তু অনেক ভালো হওয়ার একটা বিষয় আছে। তো যারা অ্যাকাউন্ট করেছেন নিয়মিত এখানে আপনারা মাইনিং স্টার্ট করেন না, আপনি অ্যাকাউন্ট করে নিয়মিত মাইনিং স্টার্ট করেন। আর কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যেখানে আমি ভিডিও দিয়ে দিছি, এই ভিডিওটা দেখে আপনারা সব এখানে পার্টিসিপেট করে কাজ করতে থাকেন, এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর যারা অ্যাকাউন্ট করেছেন কিন্তু কাজ করেন না, আমি আপনাদের বলবো যে এখানে অ্যাক্টিভলি কাজ করেন। অন্যান্য প্রজেক্ট থেকে এই প্রজেক্টটা খুবই স্ট্রং, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর এটার রেটও, মানে এটা টোকেন রেটও অনেক ভালো হওয়ার একটা দারুণ সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।